দর্শক আসসালামু আলাইকুম। দেখেন আমরা কতটা কষ্ট করতেছি এই জায়গায় ফিউজ খোলা, এদিকে সবার বাসায় কারেন্ট আছে দেখেন, কিন্তু আমাদের নামিলা গ্রামের মানুষ অনেক কষ্ট করতেছে। দেখেন এই জায়গায় ফিউজ খুলে রাখছে। আসলে সারাদিনের মধ্যে তাদের কোনো খোঁজ খবর এখনো পর্যন্ত হয় নাই। তো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, সারাদিন কালকে সারা রাত সারাদিন কারেন্ট নাই। তো মানুষ কতটা কষ্ট করতেছে আপনারা দেখেন। তো এইসব কি পল্লী বিদ্যুতের কাজ? এসব কি পল্লী বিদ্যুৎ এরা করতে পারে? দেখেন আপনারা, ফিউজটা খুললে ওরা চলে গেছে। এ জায়গায় ফিউজ নাই, ফিউজ থাকলে নামিলা লাইন চলতো। তো আশা করি সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যা আপনাদের যা মতামত সব কিছু কমেন্ট কমেন্ট বক্সে জানাবেন। দেখেন আপনারা ফিউজ টিউজ খুলে দিছে। আমরা নামিলাবাসীরা অনেকেই কষ্ট করতেছি। দেখেন নামিলা উত্তরপাড়ার দিকে, নামিলা জয়বাংলা বাজারও কারেন্ট নেই, এখানে ফিউজ খোলা। পল্লী বিদ্যুৎকে আশা করে বলতেছি তারা অতি শীঘ্রই যেন কাজ করে দেয়।